আপনি প্রথম নতুন আইছেন, হ্যাঁ, আগে গাড়ি সম্পর্কে জানতে হবে কোন অংশটা কাজ কি, কোনটা কি কাজ করে, এটা জানলে আপনি গাড়ি চালাইতে সহজ হইব, বুঝেননি?
জি।
আসসালামু আলাইকুম। আপনি যদি বেকার থাকেন, কিছু শিখতে চান, তাহলে ভিডিওটা আপনার জন্য। ম্যানুয়াল গাড়ি চালানো আর কঠিন কিছু না। এই ভিডিওটা দেখলে আপনিও নিজেও গাড়ি চালানো শিখে যাবেন। হাতে কলম সব দেখাইছি, ক্লাচ, ব্রেক, গিয়ার, স্টার্টিং কিভাবে কিভাবে ধরতে হয়, চালাতে হয়, সব কিছু। কষ্ট করে ভিডিওটা একবার দেখুন, হয়তো এই ভিডিওটা আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে ইনশাআল্লাহ। আপনি প্রথম নতুন আইছেন, হ্যাঁ, আগে গাড়ি সম্পর্কে জানতে হবে কোন অংশটা কাজ কি, কোনটা কি কাজ করে, এটা জানলে আপনি গাড়ি চালাইতে সহজ হইব, বুঝেননি?
জি।
গাড়ি চালানো এমন বিষয় ভাই, খেয়াল করতে হবে কোন অংশটা কি, ভুল করুন যেত না, ভুল করলেই শেষ। অন্য অন্য জিনিসে ভুল করুন যা, ভুল করলে যেত না। আচ্ছা, আমি বিস্তারিত বলতেছি, হ্যাঁ, কোনটা কি কাজ করে, কোনটার নাম কি। হ্যাঁ, এটার নাম কি? এটা হচ্ছে স্টার্টিং হুইল, গোল স্টার্টিং।
স্টার্টিং
হ্যাঁ, এটার নাম কি? এটা হাতের কাজ। গাড়ির মধ্যে যত শব্দ আছে সব ইংলিশ শব্দ, বুঝিনি? আপনি যে কোনো দেশ হয়ে যান এই শব্দটি বলবেন। হ্যাঁ, আচ্ছা, এটার কি এর কাজ? হাতের কাজ। এটা স্টার্টিং, ডানে গেলে ডানে দিতে হইব, বামে গেলে বামে যেতে হইব।
হাতের কাজ। স্টার্টিং বামে।
প্রথমে গাড়িতে বইবেন, বই এসে রানো একটা আরেকটা লক আছে, জাননি?
জি।
এই লকটার উপরে টান দিলে যেন যেতটুক যায় এতটুক থাকবো। অনেকে লম্বা, অনেকে বাইটটা, সবার হাত দেওয়ার না।
জি।
আমি গাড়িটা পিচ্ছা, লকটা পিচ্ছা দিচ্ছি। হ্যাঁ, আচ্ছা, আমরা তিনটা প্যাটার্ন। এটার নাম হচ্ছে অ্যাক্সেলারেটর, এটা হচ্ছে, এটা নেই, এটার নাম কি? অ্যাক্সেলারেটর, এটা ব্রেক, এটা হচ্ছে ক্লাচ। অ্যাক্সেলারেটরের কাজ কি? অ্যাক্সেলারেটর যত দিবেন গাড়ি বাগবো বাগবো, রানিং হবো, কেউ ভাড়া দিলে অ্যাক্সেলারেটর ভাড়া দিলে।
রানিং হবে।
আর ব্রেকের কাজ কি? কথা কথা গাড়িটা 60 স্পিড আছে, হ্যাঁ, আপনি 30 স্পিড আনবেন, কেউ পাড়া দিতে হবে ব্রেকে, আবার 60-এ নেবো, কেউ পাড়া দিতে হবে অ্যাক্সেলারেটরে, বুঝছেননি?
ব্রেকে। অ্যাক্সেলারেটর।
ভুল করুন যেত না, অ্যাক্সেলারেটর ব্রেক, অ্যাক্সেলারেটর ব্রেক দুটা কি ডাইন পাওয়ার কাজ। হ্যাঁ, আচ্ছা, ক্লাচ, ক্লাচ হচ্ছে বাম পাওয়ার কাজ, বুঝছেননি?
ডান পায়ের কাজ।
ক্লাসের কাজ কি?
বাম।
ক্লাসের কাজ কি? তখন আমি সিটটা আগামো, এদের লকটা আছে, লকটার উপরে টান দিছি, নিজের শেপ মতো বইতে আগাইছে। এখন ক্লাসটা পাড়া দিছি, ফুল ডাবাইছি, এটা হচ্ছে কি গিয়ার লিভার।
গিয়ার।
এটার কি গিয়ার লিভার।
Gear lever.
এক নম্বর গিয়ার কিভাবে লাগায়? এন মার্কিং করা আছে, 1 2 3 4, এ ব্যাক গিয়ার, এটা 4 পর্যন্ত, 4 নম্বর গিয়ার পর্যন্ত।
2, 3, 4। Back gear. হুম।
এক নম্বর গিয়ার কিভাবে লাগায়? ক্লাসটা ফুল ডাবাইছি, এক নম্বর গিয়ার এদের নেই, এক নম্বর নিউট্রাল থেকে এটার কি কর নিউট্রাল ছাড়া দিলে এটা Neutral আয় পড়বো।
Neutral, neutral.
এক নম্বর গিয়ার কিভাবে লাগায়? এদিকে ঠেলা দিয়া সোজা দিতে হবে, সোজা এদিকে ঠেলা দিয়ে কোনা এক।
সামনে।
আবার যদি 2 নম্বর লাগায় এদিকে চাপ রেখে সোজা বরাবর 2, দেন একের বরাবর সোজা বরাবর 2।
দুই, দুই,
যদি 3 নম্বর লাগায় এ নিউট্রাল নেই, একটু মাঝখানে আছে এ সোজা 3, ঠিক আছে? যদি 4 নম্বর লাগায় নিউট্রাল এ সোজা 4, এ দেন 3 নম্বর এসে সোজা।
চার, বড়। সোজা স্যার।
হ্যাঁ, আবার যদি 1 নম্বর লাগায় এদিকে সোজা দিতে হবে, তেরা করে দিলে যেত না, তেরা করে দিলে যেত না, সোজা দেমু একবার আরামসে, সত্যি করে না।
এদিকে। না।
ক্লাস ডাবাইছে, সোজা এদিকে ঠেলা দিচ্ছে, চাপ খাইছি না, চাপ খাইছি নি, 1 নম্বর, বুঝিননি?
জি। জি, এক নম্বর।
আবার যদি আবার 1 নম্বর থেকে নিউট্রাল, নিউট্রাল যদি ব্যাক গিয়ার লাগাই এদিকে ঠেলা দিয়ে শোনা ব্যাক গিয়ার, ঠিক আছে নি?
ব্রেক গিয়ার।
হ্যাঁ, ব্যাক গিয়ার। আবার নিউট্রাল করতে হইব। আচ্ছা, ওখানে আমি গাড়িটা স্টার্ট দিব। হ্যাঁ, এন ইয়ে আছে, এখানে গাড়ির চাপ আছে, লক আছে। এক গার্ড দিচ্ছি, এসএস, এন লাইন আছে, দেখছেন নি ফ্যানটা চলতেছে। এক গার্ড দেওয়ানে নতুন গাড়ির সময় ডিবিডি ফিলার লাইন আইব। আচ্ছা, আরেক গার্ড দিব, এই এন ওয়ান আছে, ওয়ান আইলে ইঞ্জিন সুইচ আছে, নিউট্রাল করে স্টার্ট দিতে হইব।
ওয়ান। জি।
ওয়ান এন আবার কি করতে হইব, যে সময় ইঞ্জিন সুইচ আছে খেয়াল করবেন, ইঞ্জিন সুইচ আছে, এন থেকে চাবিটা মুর্সা দেবো, চাবিটা মুর্সা দেবো, এই মুর্সাটা ধরছি, এই সেলটা ঘুরতাছে ঘুরতাছে, স্টার্ট লইছে, চাবিটা ছেড়ে দিচ্ছি।
জি।
ঠিক আছে নি? যদি সেলটা আবার চাবিটা ধরে সেলফ স্টার্ট তুলে যাবো গা।
হ্যাঁ।
হ্যাঁ, ওখান আবার কি করতে হইব, না না স্টার্ট হইছে, হ্যান্ড ব্রেকের বাতি তুলে হইছে, হ্যান্ড ব্রেকটা নামাইতে হইব।
নামাইতে।
রানিং করবো কীভাবে চালাম, আপনি এইভাবে চালাইতে হইব, বুঝেননি?
জি।
ওয়ান প্রথম রানিং করতে হলে কি করতে হইব, এটা নি অ্যাক্সেলেটার ব্রেক, এটা তো বুঝছেন, ক্লাস তো বুঝছেন। প্রথম রানিং করলে কি করতে হইব, গাড়ি স্টার্ট হইছে, সিটটাও অ্যাডজাস্ট করছি।
হুম। গাড়ি এক্সেলা সাব দিতে হইব।
হ্যাঁ, অ্যাক্সেলেটার না, প্রথম ক্লাস ফুলটা পাইতে হবে, ক্লাসটা ফুলটা পাইছে একবার করে সাথে। ওয়ান এক নম্বর গিয়ার লাগান, আপনি লাগান, আপনি লাগান, এদিকে ঠেলা দিয়ে এ কোনো এক নম্বর গিয়ার লাগিয়ে থাকা, এটা নি।
জি। হুম।
ওয়ান অ্যাক্সেলেটারটা রানিং করুন কিভাবে খেয়াল করবেন, এক নম্বর গিয়ার লাগছে, ক্লাসটা ওটা রাখছে, ক্লাসটা উঠাইছে, অ্যাক্সেলেটারটা আছে নি বু করে এ হালকা একতলে ধরছে, বু করে ধরছে নি, এ বেশিও না আবার কমও না, এটা একতালে থাকবো।
জি। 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 কম।
অন ক্লাসটার কাজ আস্তে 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 ক্লাসটা উঠাইতেছে, রানিং হইতেছে, অন্যগুলো পাউডার ঠেলতেছে, দেখছেন নি?
আস্তে আস্তে।
এন থেকে এর কন্ট্রোল ছাড়ছি, রানিং হয়েছে কা এ। আবার আমরা সামনে ব্রেক করবো, কি করতে হইব, ব্রেক করতে হলে ক্লাসটা বাইলেছি, গাড়ি রানিং গেছে, দেখছেন ক্লাসটা বাইলেছি, অ্যাক্সেলার দিছি না, ব্রেকে পাও জায়গা বুঝে আস্তে আস্তে জায়গা বুঝে এনে এন হয়েছে, এ এন হয়েছে, অন ব্রেক করছি, ব্রেক করছি, অন করলাম, আমি ক্লাসটা উঠাইছি না, গিয়ার লাগানো আছে, নিউট্রাল করমু, এরপরে ক্লাসটা উঠামু, তো গাড়িটা বন্ধ হইতো না, বুঝছেন নি?
জি।
আবার রানিং করে কিভাবে এক নম্বর গিয়ার লাগামু, এই দেন ক্লাসটা ফুলটা পাইছি, এক নম্বর গিয়ার লাগাইছি, অ্যাক্সেলারেটরটা এই একতালে ধরো, এই একতালে ধরছি, অন ক্লাসটা আস্তে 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 এর থেকে স্টপ, এর থেকে কন্ট্রোল ছাড়ছে, এর থেকে আটকে ওটা লাটকে রানিং হয়ে যাবো গা। এই রানিং হয়েছে, কারণ ক্লাসটা উঠে লিছি, এই এক নম্বর গিয়ার হালকা অ্যাক্সেলারেটর দেখছে, হালকা দিতেছে, এই আবার বের করবো, ক্লাসটা ভালো দিলাম, জায়গা বুঝছে আস্তে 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 এই বের করছি, এরপরে নিউট্রাল করবো, এরপরে ক্লাসটা উঠাম, ঠিক আছে নি? ভুল করন যেত না, অন্য অন্য জিনিসে ভুল করন যায়, এই জিনিসে ভুল করলেই শেষ, বুঝলেন? আচ্ছা, বন্ধ করলে ভিডিওটা।